নামাজ পড়ো, রোজা রাখো, বলি যে তোমাকে ফুলের বিছানা পাবা গো বাবা, অন্ধকার কবরে ফুলের বিছানা পাবা গো। চিৎকার দেখো না সুবহানাল্লাহ। এরা যারা ফুলের বিছানা পাবেন, এটি নামাজ পড়া না সাইরা, নামাজ দইরা না সাইরা, কয় উক্ত জোরে কন। বাবা রে, আমরা তো হইলাম জুমার নামাজের মুসল্লি, শুক্রবারের মুসল্লি। কথা ঠিক কিনা? শুক্রবারের নামাজ এটা গুনতির ধরা যা, হ্যাঁ, এটা গুনতির বাইরে না ভিতরে? আল্লাহ তাআলা ডাক দে বলে, বান্দারে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া জান্নাতের আশা করা যাবে না। কয়েক তো নামাজ না চার ওয়াক্ত? এটি আমাদের পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আমরা পড়বো না ছাড়বো? আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, বান্দারে, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর সঙ্গে কথা বলছি এক রাতে 27 বছর কয়েক হাজার বার। বন্ধু গো, আমি তোমার সঙ্গে ওয়াদা করলাম, তোমার এতিম উম্মতের সঙ্গে আমি আল্লাহ তাআলা কথা বলবো দৈনিক 5 বার। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে কথা কইছেন কেউ? হ্যাঁ, আমরা 5 বার কই, হুজুর দৈনিক 5 বার হয় না? আল্লাহ আনেরা কয়বার কোন? আবার অনেকে যে কইতেছে কহাইনি আমরা। যারা 5 বার নামাজ পড়েন সূরা কেরাত কোন না? না সূরা কেরাত ছাড়াই নামাজ পড়তাছু? হ্যাঁ, কয়টা মানে কি আল্লাহর সঙ্গে আলাপ? কার সঙ্গে আলাপ? হ্যাঁ, আল্লাহর সঙ্গে আমরা আলাপ করি না, করি না? জোরে বলেন, কিসের জন্য আমাদের পাওয়ার দিছে? আমরা আখিরি নবীর উম্মত। কোন নবীর উম্মত? সমস্ত নবীর চাইতে বাবা গো আমাদের নবীর সম্মান কম না বেশি? জোরে কন। সমস্ত নবীর চাইতে বাবা রে আমার নবীর দাম আরশ মহল্লায় কম না বেশি? সমস্ত নবীর উম্মতের চাইতে আখেরি নবীর উম্মতের দাম বেশি। কথা ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, বান্দারে, সঠিক মতো যদি হালাল হারাম দেখা সঠিক মতো সুন্দরভাবে যদি নামাজ কানা পড়ে থাকো, আমি আল্লাহ তাআলা তোমাকে অনুমতি দিলাম জান্নাতে চলে যা। জান্নাতে যাবার লেগে আল্লাহ অনুমতি দিছে, বোমা দই মারছে, যা দেখে গো জান্নাতের তালা মার। জান্নাতে আল্লাহ এত আশা করে জান্নাতে পাঠাইলাম, তাও আইয়া দেখি কি তালা মারছুন একটা কয়টা চাই না নাকি দিনাজপুর আল্লাহ জানে। আল্লাহ তাআলা ডাক দে বলে, বান্দারে, চাবি কই থুইয়াই সর, চাবি আনস নাই, চাবি আনস না, ওটা মুখে খালি বিড়বিড় করতেছে। আল্লাহ তাআলা ডাক দে বলে, বান্দারে, দুনিয়াতে নামাজ কালাম কিছু পড়ছিলি? আল্লাহ আল্লাহ এটা কি কোন, আমরা মুসলমান, বাপ দাদা 14 গোষ্ঠী মুসলমান, নামাজ পড়তাম না মানে? নামাজ পড়ছো, চাবি কই থুইছো, চাবি আনছ না? জান্নাতের তালার চাবির নাম জানা আছে? চাবির নাম জানা আছে কি? কবে কমুকুন সুস্থ নামাজে পাঞ্জাগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা গুপ্তা লিল্লাহ কুল্লু নাফসিন my dear আদ-দুনিয়া দর জান্নাতে কাম here Gupta Allah মুমিনাত ভেরি গুড রোজ হাসরে বেনামাজি গেট আউট। আল্লাহ পরিষ্কার ভাবে কইছেন কবির ভাষায়, গেট আউট হরিনতে। আমরা মুসলমান হইছি, কয়েক তো নামাজ জোরে বলেন, আমাদের নবী কয়েক তো বলছে, বাবা গো এতিম উম্মতের জন্য আমার নবী একবার না দুইবার না বাবা গো নয়বার আসা যাওয়া করেছে। নয়বার আসা যাওয়ার কারণে আমার আল্লাহ তাআলা বলছে, বন্ধু গো, আমি আল্লাহ তাআলা 45 ওয়াক্ত নামাজ কমায়া দিলাম। ডাক দে বলে, হাবিব, হাকিম লড়াচড়া করতে পারে কিন্তু হাকিমের হুকুম লড়ে না। ডাক দে বলে, হাবিব গো, আপনার এতিম উম্মতরা সঠিক মতো সঠিক সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ জমাতে পড়িবে। আমি আল্লাহ তাআলা এক নেহেকার তুই বান্দা কারে একে বদলে মেউ সুখ দাস মিলে, আমি আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে 50 ওয়াক্ত নামাজ ঢুকাইয়া দিব। 50 ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাওয়া যাবে। আখেরি নবীর উম্মত হওয়াতে আমাদের সম্মান বাড়ছে না কমছে? জোরা কন। আমার নবীজি বাবারে সমস্ত নবীর চাইতে না রে, আসমান জমিনের উপরে নিচে যা কিছু আছে সমস্ত কিছুর চাইতে আমার নবীর দাম কম না বেশি? জোরে বলেন। আমার নবীর সম্মান, খানা দানা সব কিছু এবাদত, সব কিছু। শুধু তাই নয় বাবা গো, তোমার আমার ঘুম, খানা দানা, উঠা বসা, পরশা পায়খানা করা সব কিছু এবাদত, সব কিছু এবাদত। বাংলাদেশের সমস্ত ওলি আল্লাহ আছে না নাই? জোরে বলেন। বায়েজিদ বোস্তামীর নাম শুনছেন না শুনেন নাই? কত বড় বুজুর্গ বায়েজিদ বুস্তামি, ছোট্ট মানুষ। বায়েজিদ বুস্তামি ছোট্ট মানুষ, উনার মা অসুস্থ। ডাক দে বলে, বাইজিদ রে, ও বাইজিদ, আমাকে এক গিলাস পানি দাও, আমাকে এক গিলাস পানি দাও। কত বড় বুজুর্গ দেখেন, ঝর্ণার কাছে পানি লেগে গেছে, আয়সা দেখে বাইজিদের মা ঘুমায়া পড়েছে। বাইজিদ পানির গ্লাস নিয়ে বাবা রে উনার হিতানে দাঁড়াইয়া রইছে। জনম দুঃখী মা ঘুমায়া পড়েছে। চেতন পায়া দেখে গো বাইজিদ গিলাস নিয়া দাঁড়াইয়া রইছে। এমন সময় বাবা গো মসজিদের ভিতরে আজান দেয়। সন্ধ্যা রাত থেকে সারা রাত ডিউটি করতেছে। এখন বাইজিদের মা ডাক দে বলে, আল্লাহ গো, ও মাবুদ, আমার বায়েজিদকে যুগ শ্রেষ্ঠ বুজুর্গ বানায়া দাও। ও মাবুদ, মাবুদ গো, আমি মা হইয়া দোয়া করলাম, আমার বায়েজিদকে বিশাল বড় বুজুর্গ বানায়া দাও। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মক্কা শরীফ হজ করবার যাইয়া বাইতুল্লাহ দরিয়া আল্লাহর সঙ্গে আলাপ করতেছে, আলাপ করতেছে। এমন সময় বায়েজিদে ঘুমাইয়া গেছে। বায়েজিদের সঙ্গে বলতেছে, আল্লাহ গো, এই বছর কাদের হজ কবুল হয় না, এই বিষয়টা আমি বায়েজিদ জানতে চাই। সুবহানাল্লাহ কইলেন না? এই বছর কাদের হজ কবুল হইছে না, হাজার হাজার হাজি সাহেব রয়েছে, কার হজ কবুল হইছে না, আল্লাহ এটা আমি জানতে চাই। কারণ বায়েজিদ ওলি না, বায়েজিদ তো আল্লাহর সঙ্গে কথা বলতে আছে। আল্লাহ তাআলা ডাক দে বলে, বায়েজিদ রে, সাফা মারওয়ার তলদেশে এক ডেনা নাই, এক পাও নাই, 12 বছর ধরে হজ করতাছে, ওই লোকটার হজ আমি আল্লাহ তাআলা কবুল করতাম না। সাফা মারওয়া, ইন্না সাফা ওয়াল মারওয়া আছে না, এই সাফা মারওয়া তলদেশে যাইয়া দেখো একটা লোক আছে, তার নামটাও বলে দিছে, তার নাম হইছে হারুন। তার নাম কি? বায়েজিদ বোস্তামী ডাক দে বলে, হারুন এইদিকে আয়। হারুন চমকে গেছে, ব্যাপার কি, এ তো আল্লাহর ওলি হইতে পারবে, আমার নাম ধরে কেন ডাকলো? ডাক দে বলে, হারুন রে, ও হারুন, তোমার হজ আল্লাহ কবুল করবেন না। ডাক দে বলে, আল্লাহর ওলি গো, আল্লাহর কাছে একটু দোয়া করেন, আমার হজ কেন কবুল হবে না? ডাক দে বলে, হারুন, ও হারুন, কি জন্য তোমার হজ কবুল হবে না, তোমার মুখে আমি শুনতে চাই। হারুন ডাক দে বলে, বাইজি, শিশুকালে আমার মা আমার বাবা মারা গেছে, আমার জনম দুঃখী মা অপরের বাড়িতে কাজ কাম করিয়া আমাকে লালন পালন করিয়া এত কষ্ট করে লালন পালন বড় করছে। এখন বিয়া শাদী করাইছে, আমার ম্যাডামের সঙ্গে আমার মায়ের বেশি একটা ভালো না, আমার বউয়ের সঙ্গে আমার মায়ের ব্যবহার ভালো লাগে না। আমি যখন সফর থেকে আসলাম, আয়সা দেখি গো আমার মায়ের সঙ্গে আমার বউ বিশাল যুদ্ধ চালাইছে, আমি রাগ করিয়া জনম দুঃখী মারে এমন একটা থাপ্পড় মারলাম, জনম দুঃখিনী মা গড়াইয়া গড়াইয়া কান্দে, ডাক দে বলে, মাবুদ গো, আমার সন্তানকে আমি দুই হাতে টানতে চাই না, আমি পিণ্ডার রক্ত পানি করিয়া আমি সন্তান মানুষ করেছি, এই সন্তান আমাকে চর মারলো, আল্লাহ গো তুমি বিচার করিও, তুমি বিচার করে। বাজি যখন হুঁশ পাইছেন তখন ব্যাপার কি কি করলাম যেন শাসন করবো আমার বর এনু করলাম মায়ের সঙ্গে সঙ্গে বাবা রে হারুনের ডানা কাটতে ফেলাইছে, পাও কাটতে ফেলাইছে, ডাক দে বলে বাইজিতে গঠনে যে নি, এর জন্য আল্লাহর কাছে একটু দোয়া করো, আল্লাহ যেন আমাকে মাফ করিয়া দেয়। বাইজি ডাক দে বলে, হারুন, কিয়ামত পর্যন্ত তুমি যদি হজ করো তোমার একটা হজ কবুল হব না যতক্ষণ পর্যন্ত তোমার মায়ের কাছ থেকে মাপ না নিয়ে আসবা। আল্লাহ তাআলা ডাক দে বলে, হারুন রে, তোমার মাকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিলাম, তোমার জন্য জাহান্নামকে ঢুকাইয়া দিলাম। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়িবে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গিলাস পানির তরে বাইজিদকে দোয়া করে, আল্লাহ তুমি বাইজিদকে ওলি বানাইল। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত? হ্যাঁ, জোরে কোন। আমার নবীর শান মান কম না বেশি? আবু জাহেলের সমান না আর চাইতেও বেশি। আল্লাহ তাআলা ডাক দে বলে, পৃথিবীর মানুষেরা রে, ও দুনিয়ার মানুষ তোমরা জানিয়া রাখো, আমার নবীর দাম আমি আল্লাহ তাআলা বাড়াইয়া দিলাম। আমাদের সে মানুষ মক্কা মদিনা হজ করবা যায় না, যায় না? আল্লাহর ওলি যারা হইল এরা নামাজ পড়ছে না সারছে। আল্লাহর ওলি যারা হইল এরা সুন্নত ধরছে না সারছে। হ্যাঁ, এখন মাথা চুলো তো কাটে গো বানুইরা সারনি।
কি কর? আর একটা আছে সামাইরা, এলাকা দিয়ে নাই, আছে না নাই? হ্যাঁ, মাথার ভিতরে সুন্নত নাই। আবার এই যেমন মেসক যদি হয়েছে কিনা, মেসক করিস না কে, ওনার পুলান হয়েছে এটা খায় না ফিনদে, মেসক মেসক খায় না ফিনদে। আর ওখান মেসক সারছে, ফেরেশ ঢুকাইছে, ফেরেশ ফেরেশ যদি কিয়ামত পর্যন্ত করে এই একটা সুন্নতের সমান হবে। আর মাথার চুল যত প্রকারই মডেল করুক না কেন একটা সুন্নতের সমান হবে? জোরে কন। হ্যাঁ, আর আমরা মুসলমান হওয়ার পরে সমস্ত ইহুদি নাসারা খ্রিস্টান মালি মেতো সামাল সাঁওতাল গারো পঙ্কি মেগা ওদের কাজ আমরা তুলতাছি আর আঙ্গ সুন্নত গুলো ছাড়তাছি। কথা ঠিক কিনা? এখন সুন্নত যদি কয় মেসক কর, এটা বলবো মেসক কি? এখন ফেরস ঢুকাইছে, খালি ফেরেশ আছে না নাই? যারা ওলি বুজুর্গ হয়েছে এরা সুন্নত ছাড়ছে না ধরছে? বলেন। সমস্ত সুন্নত জায়গা মতো জায়গায় জায়গায় ফিটিং দিয়ে আছেন, কথা ঠিক কিনা? যে যত সুন্নত আমল করবেন তার সম্মান আল্লাহ তাআলা বাড়াই দিবেন। সুবহানাল্লাহ কইলেন না? যে যত সুন্নতের উপর আমল করবেন আল্লাহ পাক ফেরেশতাদের তাকে মুলাকাত করাবেন, মুলাকাত করাবেন। সুবহানাল্লাহ ভাই যে কবেন না? হ্যাঁ, হাই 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 রে। তাহলে আমার নবীর কি পরিমাণ সম্মান এটা ধারণা করা যায় না, কথা ঠিক কিনা? হ্যাঁ, সারা পৃথিবীর মানুষ মক্কা মদিনা যায় না, যায় না? যারা হজ করে কথা জিজ্ঞাবেন, সমস্ত মানুষ মক্কা মদিনা যাইয়া আমার নবীর রোজার পাশে যায় কান্না বাপ ধরা লাগবে না, অটোমেটিক পানি আসতেছে, অটোমেটিক। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা ডাক দে বলে, হাজী সাহেব রে, আমার বন্ধু রোজার পাশে যাইয়া এক ফুটা চোখের পানি পড়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা হাজী সাহেবের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। ডাক দে বলে, হাজী সাহেব, মক্কা থেকে যখন দূরিয়া দেশের বাড়ির দিকে চলে যাবা, মহিলার গর্ভ থেকে একদম একটা সন্তানের যেরকম নিষ্পাপ, একজন হাজী সাহেব বায়তুল্লাহ তপ করার সঙ্গে সঙ্গে নিষ্পাপ হইয়া যা। আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, হাজী সাহেব রে, বেঈমানের কাল্লার উপর পায়খানা দিয়া যা। নমরুদ নাম কি? নমরুদ ক্ষুধা ছাড়ছে না, ছাড়ছে না? নমরুদের সমস্ত এমপি মন্ত্রী সব কিছু বুজুর্গ টাইপের লোক, সব কিছু করা শেষ। ডাক দে বলে, ও আমার কর্মচারী রে, সমস্ত পথ তোমার কাছে উড়াইয়া দিলাম, আমার সমস্ত পথ ভালো লাগে না, একটা পথ বাকি আছে। কি কয়টা? খুদাগিরি। নাউজুবিল্লাহ কইলেন না? নমরুদ খুদাগিরি সাজবো, এটা কি সাজা? হ্যাঁ রে মানা, জোরে বলেন, মানা মানায় না। এখন নমরুদ ডাক দে বলে, কওমের লোকেরা গো, আমি খুদা সাজবো, তোমরা কি কও? কিছু সংখ্যক লোক ডাক দে বলে, রাজা ক অনুমরুদ, আপনি খুদাগিরি হেন না, আমার আল্লাহ তাআলা সমস্ত মানুষগুলি এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন, সুন্দর চোখের জায়গায় চোখ দিছেন, নাকের জায়গায় নাক দিছেন, মুখের জায়গায় মুখ দিছেন। ডাক দে বলে, নমরুদ গো, আপনি যদি এই সমস্ত লোক দিতে পারেন, আপনাকে আমরা খুদা মানবো। যেসব কথা ধরছেন এই টাকা কাতারতে হর, এটা ভাল লাগে না। কেমনে খুদা সাজবেন? আর এক খুদাকে মাইরা লওয়া লাগবে। ডাক দে বলে, কমের লোকেরা, আল্লাহকে মারা ব্যাপারই না। চিৎকার দেখো নাউজুবিল্লাহ। আল্লাহকে মারবো কি মাইরা? তীর মাইরা। কি মাইরা? আল্লাহকে তীর মাইরা মারার জন্য তীর নিক্ষেপ করেছে। তীর আল্লাহ তাআলা ডাক দে বলে, দরিয়ার মাছ কুখ্যাত বেঈমানের তীরের আগার ভিতরে একটু রক্ত লাগাইয়া দে, যাতে মনে করে আমি আল্লাহকে মাইরা ফালাইছে। তীর ঘুরে ঘুরে পড়ছে, দেখা যায় তো রক্ত দেখা যায়, রক্ত দেখা যায়। ডাক দে বলে, কাম শেষ করে দিছি, তোদের আল্লাহকে মাইরা ফালাইছি। আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, কুখ্যাত বেঈমান নমরুদ রে, সন্ধ্যারে সন্ধ্যা দিয়া মারা এটা আল্লাহর কাম না। আমার আল্লাহ তাআলা ডাক দে বলে, ন্যাংরা মশারে এইদিকে আ। বালার ন্যাংরার মধ্যে পার্থক্য আছে না নাই? কানা আর বালার মধ্যে পার্থক্য আছে না নাই? ন্যাংরা মশারে ডাক দিছে, সঙ্গে সঙ্গে সমস্ত মশাই জোর হাতে মাপ, আল্লাহ গো কি জন্য ডাকছেন? সব চলে যায়, যার এক ঠ্যাং নাই এটা থাক।
এক ঠ্যাং দাঁড়াইছে, ওইদিকে যা, ওইদিকে নেতা আসতেছে, আসার সঙ্গে সঙ্গে ফুরুষ করে চান্দির ঢুকবি গা। মশা কয় আল্লাহ এই রুট কোন দে? আল্লাহ কয় যে বিশ্ব রুট। সুবহানাল্লাহ বলেন না, বিশ্ব রুট আছে না নাই? এমন সময় পজিশন নিয়ে দাঁড়াই আছে, কুক্কা তো বেমান এমন স্পিডে আসতে আছে, ল্যাংরা মশা ফুরুষ কইরা ঢুকছে গা। ঢুকার সঙ্গে সঙ্গে বাবা গো বেইমানের মাথার কামড়ায়, কি কামড়ায়? জোরে কর। এখন ন্যাংরা মশা মাথার ভিতরে ঢুকে না খালি কুট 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 করে কামড়াইতেছে। এখন তো রাজা বাদশার কাম না, এটা তো তাদের শরীরে মানায় না। এখন দামি দামি ট্যাবলেট খাইলো, দামি দামি এমবিবিএস ডাক্তার দেখাইলো, ট্যাবলেটেও কাম হয় না, ডাক্তারেও কাম হয় না। এখন কি করা যায়? পরামর্শ করতেছে। এমনটা আমি কি করছে, রাগের কাছে না পাওয়ার জুতা খুললে মারছে বাড়ি, বাড়ি মারার সঙ্গে সঙ্গে মশা চুপ। নমরুদ কা হাই হাই হাই, এই ট্যাবলেটই তো বালা, এই ট্যাবলেট বাদশারে জুতা দিয়ে বাইরে বইটা কার কাম? কবি কি ক কাদারে কুদরত দারি হরসে খাহি আকুনি, মুর্দারা দরজানে বকশে জিন্দারা বেজাকুনি, কাদরে জহর দানে দানব কে বুদানব জৌ, কাদরে বুলবুল বুলবুল দানব কে বুদানব সাপুরি, মাসির কদর বাদশা জানে আরো জানে জৌহরি, ফুলের কদর বমর জানে আরো জানে বুলবুলি। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আল্লাহর কারিশমা বাবা গো, বুঝার মতো কোনো মাকলতকে ক্ষমতা দেয় না। ঢুকছে গা জুতা দিয়ে বাইরে নমরুদে কতন বাইরে দুইটা চাকর রাখছে 4000 করে বেতন, তখন কাম হয়েছে গেলে বাইরে বাদশার মাথা জুতা দিয়ে বাইরে নি, এটা সম্মানই না বেজ্জতি? হ্যাঁ পছন্দ। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। ডাক দে বলে মানজাল, ও মানজাল, মানজাল রে, এটা নবী না বাটপার? আমি রানী বিলকিস পরীক্ষা করব। ডাক দে বলে মানজাল রে, 1000 স্বর্ণের ইট প্যাকেট কর, 1000 স্বর্ণের ইট প্যাকেট কর। কেন? ওই জাঙ্গ দেশে কিছু মহিলা আছে না, পুতের বউ যে দেখবার যাবো, ছেলের বউ দেখবার যাবো, আছে না নাই? এখন ছেলের মায়ে কইতেছে, আনে পুত্র বধূ দেখবার যাইতেছুন গা, কিছু লয়ে গেছুন? না, তত জানো লাগবো মা, রাস্তাতে ডাকলে যে দোষ জানি না। কই দিকে আসেন, কি লইছেন? কুপন ভাবে একটা জিনিস দিয়া দিছে, 100 টাকা দিয়া দিছে।
মেয়ে যদি পছন্দ হয় গোপন জিনিসটা দিয়ে দিবেন, আর যদি পছন্দ না হয় 100 টাকা দিয়ে খালি কাটবেন। আমাদের দেশের মহিলারা চালাক, আঙ্গরে খালি দোকান মধ্যে ফালাইতেছে তালাক, আছে না নাই? হ্যাঁ, এখন রানী বিলকিস ডাক দে বলে, মানজাল রে, ও মানজাল, 1000 স্বর্ণেরই প্যাকেট কইরা ফালা, আমি সুলাইমান নবী দরবারে হাত দিয়া বসাবো। কার দরবারে? মন্ত্রী মানজাল ডাক দে বলে, রানী বিলকিস গো, আপনি 1000 ইট দিবেন। হেতর আগে খালি ফুট ফুট করতে আছে। যায়া দেখে সুলাইমান নবীর দেশে চলে গেলেন। যায়া দেখে গো 10 মাইল পর্যন্ত স্বর্ণের রাস্তা। সুবহানাল্লাহ কইলেন না? রাস্তা দুই পাশে হাজার হাজার স্বর্ণের রূপারি পয়রা রইছে, গরু ছাগলে সেনায়া লেদায়। কোন দেশ? সুলাইমান নবী 10,000 স্বর্ণের ইটের প্রতি লোভ নাই। ডাক দে বলে, এইদিকে। সুলাইমান নবী ডাক দিছে, মানজাল এদিকে। মানজাল তো ভূমিকম্প উঠবে, হাই হাই, এই বেটা যে কবে মারবা চাইছিলাম, এটা তো মেন বেটা জানে। আমি মানজাল কত দেশ দূর থেকে আইছি, এই বেটা যে আমাকে জানতাছে এটা তো আমি কল্পনা করতে পারতেছে না। ডাক দে বলে, মানজাল পকড় করে নিয়ে আইছ, ওই জিনিসটা দুনিয়ার কেউ না জানলে আমি সুলাইমান নবী জানি। ওইটা না বলে এটা দে। ডাক দে বলে, সুলাইমান নবী গো, ও মুরব্বী চাচা একটু দাঁড়ান, সুলাইমান নবীর বাড়ি কুন্ডা? কবে আমি সুলাইমান নবী? সুবহানাল্লাহ কইলেন না। কওয়ার সঙ্গে সঙ্গে মন্ত্রী মানজালের শরীর থেকে গাম বায়া বায়া পরে। কবে যে এই গাছ টানায় মারবার চাইছি, এই কথাটাও তো মনে জানে, আজকে আমার অবস্থা কি হবে জানি না। ডাক দে বলে, মানজাল ভয়ের কোনো কারণ নাই, এইদিকে আয়, গোপন ভাবে একটা পাথর নিয়ে আইসো, এই পাথরটা নিয়ে আসো। এই পাথর হাতে লইয়া ডাক দিছে বলে, পিঁপড়া। পিঁপড়ার নামে সুলা বাবা কোরআন শরীফে আছে না নাই? জোরে কন। পিঁপড়া রে ডাক দিছে, ডাক দিল, পিঁপড়া রে, এই পাথরের আঁকা বাঁকা ছিদ্রগুলা কেউ দুনিয়ার সুতা লাগাইতে পারে না। আমি সুলাইমান নবী বললাম মুহূর্তের ভিতরে সুতা লাগায়া দে। এমন সুন্দরভাবে সুতা লাগাইছে দুনিয়ার কোনো মাখলুকাতের পক্ষে সম্ভব না। ডাক দে বলে, মঞ্জাল রে, এইদিকে আয়, এই যে আমি সেন দিয়ে দিলাম, একটা মালা দিয়া দিলাম, পাথরের মালা দিয়া দিলাম, রানী বিলকিসকে যায়া বলবি এখন যেন সিলিন্ডার হইয়া যা, তা না হইলে রানী বিলকিসের কপালে সিন্নি আছে।